আসসালামু আলাইকুম। আজকে আমার কোয়েল পাখির বয়স বিয়াল্লিশ দিন। তো আপনাদের জানিয়েছি যে পঁয়ত্রিশ দিন বয়স থেকে কোয়েল পাখিতে ডিম দিতে শুরু করেছে। তো আপনারা অনেকে বিশ্বাস করছেন না। তো আজকে আবার যখন ডিম দিবে, ডিম থাকা অবস্থায় একটি ভিডিও করে আপনাদের দেখাবো। আমি অনেক ভিডিও করি ডিমের, তো অনেকে বিশ্বাস করে না যে এগুলো আমার কোয়েল পাখির ডিম, ভাবে যে অন্য জায়গার ডিম। তো আজকে বিকালে যখন ডিম পারবে তখন আমি একটা ভিডিও করে আপনাদের জানাবো। আর এখানে দেখতে পাচ্ছেন তুষের অবস্থা অনেক খারাপ। তুষের অবস্থা দেখতেই পাচ্ছেন একদম কাদা কাদা হয়ে গেছে, যাকে বলে নষ্ট। লিটারের অবস্থা একদম খারাপ। তো লিটার কতদিন পর পর পরিবর্তন করতে হবে? তো লিটার স্বাভাবিকভাবে বিশ দিন পর পর পরিবর্তন করি। আমার খামারে কতটি কোয়েল পাখি আছে জিজ্ঞাসা করেন যে আমার খামারে কতটি কোয়েল পাখি আছে। আমার খামারে কোয়েল পাখি রয়েছে দুই হাজারটি। তো এর মধ্যে একশোটি মতো নর পাখি রয়েছে এবং উনিশশোটি মাদি পাখি রয়েছে। তো উনিশশো মাদি পাখি থেকে প্রত্যেক দিন কতটি করে ডিম পায়? এখন যেহেতু কেবল ডিম দেওয়া শুরু করেছে, তাই প্রত্যেক দিন উনিশশো পাখি থেকে পালাক্রমে বৃদ্ধি পাচ্ছে, একশো দেড়শো করে প্রত্যেক দিন বৃদ্ধি পায়। গতকাল পেয়েছিলাম ছয়শোটি মতো, আজকে আবার কতটি পাবো তা আপনাদের জানাবো। এবং দেখতে পাচ্ছেন আমার খামারের মাঝে একটা ঝুড়ি রয়েছে। তো এই ঝুড়িটার কাজ কি? তো এই ঝুড়িটার কাজ হচ্ছে এখানে পাখিগুলো রয়েছে, তাদের মধ্যে অনেক পাখি মারামারি করে আহত বা রক্তাক্ত হয়ে যায়, তখন তাদেরকে আমি এখানে আলাদা করে রাখি যাতে তারা সুস্থ হয়। এভাবে আপনারাও আপনাদের খামারে একটি ঝুড়ি করে নেবেন বা খাঁচা সিস্টেম রাখবেন। আমার খাঁচা নাই, সেজন্য সেই ঝুড়িটার মধ্যেই রাখি। তো আপনারা সকলে দোয়া করবেন যেন আমি খামারটি সঠিকভাবে পরিচর্যা করতে পারি এবং লিটার পরিবর্তন করার পর আবার একটি নতুন ভিডিও দিব এবং ডিম সহকারে আরও একটি ভিডিও দিব। আসসালামু আলাইকুম।